প্লিজ। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। কেউ কি আছো আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। এই তো একজনকে দেখতে পাচ্ছি আমার লাইভে জয়েন হচ্ছে। কমেন্ট করো যে লাইভে জয়েন হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে কমেন্ট করেন প্লিজ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিন। স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে কমেন্ট করবেন প্লিজ। স্ক্রিনে ডাবল চাপ দিয়ে একটু লাইক দিয়ে দিন প্লিজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে কমেন্ট করেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন প্লিজ। কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে কমেন্ট করবেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দয়া করে কমেন্ট করবেন প্লিজ। স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন প্লিজ।
তানভীর কোথায় গেলে? মা, এদিকে আসো, তুমি জানো তানভীরকে ভয় ধরবে, ভয়। তুমি এদিকে এসো, তানভীরকে ভয় ধরবে। দয়া করে কমেন্ট করবেন প্লিজ। স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এই যে তুমি একটা গান গাও, তুমি একটা গান গাও, মেহেরবান গানটা বলো।
না।
কোনটা বলবা? কোনটা বলবা? কোনটা বলবা?
আমি ডাইনোসর গল্প বলছি।
ধরিস না, ডাইনোসর গল্প বলবা?
হ্যাঁ।
এসো বলো, এদিকে আসো, বলো ডাইনোসর গল্প বলো। হ্যাঁ বলো, বলো লাইক দেন প্লিজ,
আমার ডাইনোসর কই? হ্যাঁ,
কমেন্ট করেন প্লিজ। বলো বলো বলো
ডাইনোসর কই?
বলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলো তুমি একটা 1 2 বলো, আন্টিরা শুনবে। দয়া করে কমেন্ট করেন প্লিজ। কমেন্ট অপশনটা আমি কমেন্ট পাচ্ছি না কেন? কমেন্ট আসছে না নাকি? আরেকজন লাইভে জয়েন হয়েছেন কি? দয়া করে কমেন্ট করেন প্লিজ। স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইক দিয়ে দিন।